নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে সাধারণত প্রেগনেন্সির সময় পেট ব্যথা কেন হয়ে থাকে। দেখো, প্রেগনেন্সির সময় এই পেট ব্যথা দেখে আমরা প্রত্যেকেই কিন্তু স্বাভাবিকভাবে টেনশনে পড়ে যাই যে এর থেকে বেবির কোনো রকম ক্ষতি হবে না তো, বা বেবির কোনো রকম ক্ষতি হয়ে যায়নি তো। তো স্বাভাবিকভাবে এক ধরনের টেনশন কাজ করে মনের মধ্যে। আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব যে প্রেগনেন্সিতে পেট ব্যথা কেন হয়ে থাকে এবং কোন ধরনের পেট ব্যথা কিন্তু সাধারণত প্রেগনেন্সিতে নর্মাল এবং কোন ধরনের পেট ব্যথার জন্য কিন্তু আমাদেরকে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এছাড়াও কিন্তু পেট ব্যথা থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার জন্য আমাদের প্রেগনেন্সিতে কী কী করা উচিত এবং অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এই পেট ব্যথার ধরন দেখে কিন্তু অনুমান করে ফেলেন যে আসলে এটি বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। তো এই বিষয়েও কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষত যারা প্রেগনেন্ট রয়েছে এবং যারা বেবি প্ল্যানিং করছো, তো অবশ্যই এই ভিডিওটি কিন্তু প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ভাইটাল একটি জিনিস। কারণ প্রেগনেন্সির সময় এটি যদি অ্যাভয়েড করা হয় তাহলে কিন্তু বেবির ক্ষেত্রেও ক্ষতি হতে পারে, এছাড়াও কিন্তু প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রেও অনেক রকমের সমস্যা দেখা দেয়। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই যারা বন্ধু বান্ধবী রয়েছে তাদের কাছে শেয়ার করতে ভুলো না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও রিলেটেড কোনো রকম Queries থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তাছাড়াও pregnancy, baby care, parenting, health and interesting blog related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। কেন হয়ে থাকে? তো দেখো, প্রেগনেন্সিতে কিন্তু পেট ব্যথার বিভিন্ন কারণ হতে পারে। তবে প্রথমত প্রেগনেন্সি বা গর্ভধারণ হতে না হতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকমের হরমোনের ক্ষরণ শুরু হয়। এই হরমোনের মধ্যে একটি হরমোন হলো প্রজেস্ট্রন নামক হরমোন। এই প্রজেস্ট্রন হরমোনটি কিন্তু বেবির ডেভেলপমেন্টে যথেষ্ট পরিমাণে হেল্প করে থাকে। এটি কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে অ্যাবডোমিনাল মাসলগুলো রয়েছে সেগুলোকে লুজ করতে এবং সেগুলোকে স্ট্রেচ করতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভূমিকা পালন করে, যার ফলে কিন্তু আমাদের এক ধরনের ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও কিন্তু গর্ভধারণের পরেই কিন্তু আমাদের শরীরে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পায়, এর জন্য কিন্তু আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভূত হতে পারে। সবচেয়ে বেশি পরিমাণে যেহেতু এই জায়গাটাতে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু এই জায়গাটি আরও বেশি পরিমাণে সেন্সিটিভ হয়ে যায় এবং এই জায়গাটি যেহেতু ভ্রূণ থাকে তার জন্য এই জায়গাটি বেবি যাতে আস্তে আস্তে করে গ্রো করতে পারে তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের হরমোন, ব্লাড সঞ্চালন বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু এই জায়গাটিতে ব্যথা অনুভূত হতে পারে, মানে তলপেটে। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটি রয়েছে তার কার্যক্ষমতাও কিন্তু তুলনামূলকভাবে কমে যায়। তো যার ফলে কিন্তু আমরা যদি একটু রিচ পরিমাণে খাবার খাই তার ফলেও কিন্তু আমাদের পেট ব্যথা হতে পারে। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু গ্যাসের সমস্যা দেখা দেয় এবং কনস্টিপেশনের সমস্যা, মানে পায়খানা টাইট, তো এর জন্য কিন্তু আমাদের পেটে ব্যথা অনুভূত হতে পারে। তো এই তো হলো কয়েকটি কারণ যার কারণে কিন্তু ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কিন্তু যেটা হয়ে থাকে, প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে যেটা বললাম যে বেবি এই সময় যেহেতু ডেভেলপমেন্ট হয়, এই সময় বেশি পরিমাণে হরমোনের ক্ষরণ হয়, তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির প্রথম মাসের দিকে একটু ব্যথা অনুভূত হতে পারে। তাছাড়া প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে বেবি কিন্তু এই সময় মুভমেন্ট শুরু হয় এবং মুভমেন্টের জন্য কিন্তু যে কোনো জায়গায় কিক মারতে শুরু করে। এই কিক মারার জন্যও কিন্তু আমাদের ব্যথা অনুভূত হয়। এছাড়াও প্রেগনেন্সি 9 মান্থে যেটা দেখা যায়, বেবি যথেষ্ট পরিমাণে গ্রোথ হয়ে যায় এবং গ্রোথ হয়ে যাওয়ার কারণেও কিন্তু বেবি কিন্তু হেড ডাউন পজিশনে চলে আসে এবং নর্মাল ডেলিভারি পজিশনে আসতে শুরু করে। তো এই নর্মাল ডেলিভারি পজিশন কিন্তু বেবির যে হেডটি রয়েছে বা মাথাটি রয়েছে সেটা কিন্তু স্বাভাবিকভাবে তলপেটের জায়গাটিতে চলে আসে। এই তলপেটের জায়গাটিতে আসার পরে কিন্তু আমাদের তলপেটের জায়গাটিতেও ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও আমাদের কিন্তু এই সময় মানে প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু এক ধরনের ফলস লেবার পেন, মানে যাকে বলা হয় থাকে ব্রাক্সটন হিক্স কনস্ট্রাকশন, এই ফলস লেবার পেনও কিন্তু মানে প্রেগনেন্সি 7 মান্থ 8 মান্থেও এই সময় কিন্তু দেখা দেয়। তো অবশ্যই এই ফলস লেবার পেনটিও কিন্তু স্বাভাবিকভাবে পেটের ব্যথা অনুভূত হতে পারে। তারপরেই বলি কোন ধরনের পেট ব্যথা কিন্তু প্রেগনেন্সিতে নর্মাল। তো দেখো, প্রেগনেন্সির সময় কিন্তু যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে, যেমন উপরের দিকে পেটের উপরে ব্যথা, এবং এই পেট ব্যথাটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় কিন্তু ডাক্তারবাবুরা গ্যাসের ওষুধ খেতে বলেন। এই গ্যাসের ওষুধ খেয়ে নিলে বা গ্যাস যদি পাস করে নিলে বা টয়লেট যদি পাস করে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যথাটি ছুটে যায়। তো অবশ্যই এটি কিন্তু নর্মাল। তারপরেই বলি, এই প্রেগনেন্সির সময় কিন্তু যেটা হয়ে থাকে যে মাঝে মধ্যে কিন্তু হালকা পরিমাণে তলপেটে ব্যথা অনুভূত হতে পারে, তবে সেই ব্যথাটি থাকবে খুবই কম এবং সহ্যকরণীয়, সেটা কিন্তু বাড়বেও না এবং সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কমে যাবে। তো অবশ্যই এটি কিন্তু নর্মাল। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় মাঝে মাঝে হালকা একটু পেট ব্যথা অনুভূত হতে পারে। তার জন্য কিন্তু আমাদের প্রেগনেন্সির সময় কিন্তু প্রোটিন খাবার খেতে হবে, হেলদি খাবার খেতে হবে। প্রেগনেন্সির সময় যদি একটু রিচ খাবার খাওয়া হয় তার জন্য কিন্তু পেটে ব্যথা অনুভূত হতে পারে। যেহেতু বলেছি যে প্রেগনেন্সির সময় ডাইজেস্টিভ সিস্টেম একটু কার্যক্ষমতা কম হয়, তার জন্য কিন্তু ব্যথা অনুভূত হতে পারে। তারপরে প্রেগনেন্সির সময় কিন্তু এই ফলস লেবার পেন যে কোনো টাইমে উঠে, যেটা বললাম ব্রাক্সটন হিক্স কনস্ট্রাকশন, এই কনস্ট্রাকশন কিন্তু প্রেগনেন্সির সময় এমন মনে হয় যে এর জন্য কিন্তু ডাক্তারবাবুর কাছে হয়তো যেতে হবে বা এখনই হয়তো বেবি লেবার হবে। কিন্তু দেখো, প্রেগনেন্সির সময় কিন্তু এই ফলস লেবার পেনটি ওঠার একটাই কারণ হলো, সেটা হলো যে এটি কিন্তু বেবিকে কিন্তু পুরোপুরি প্রিপেয়ার করে বেবি যাতে ঠিকঠাকভাবে ডেলিভারি পজিশনে আসতে পারে এবং বেবি যাতে ঠিকঠাকভাবে ডেলিভারি হতে পারে, এর জন্য কিন্তু পুরো বডিকে কিন্তু একবারে প্রিপেয়ার করে রাখে এই ব্রাক্সটন হিক্স কনস্ট্রাকশন। তো অবশ্যই এই ধরনের পেট ব্যথা সাধারণত কোমর পেটে ও তলপেটে অনুভূত হয় ঠিকই, কিন্তু এটি বেশিক্ষণ দীর্ঘস্থায়ী থাকে না। এটি কিন্তু 2 থেকে 3 ঘন্টা হওয়ার যাওয়ার পরেও কিন্তু এটি কমে যায়। তো এটি কিন্তু নর্মাল প্রেগনেন্সিতে। এছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের তলপেটে যেহেতু পেটটি আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, এর জন্যও কিন্তু যেহেতু বেবি আস্তে আস্তে গ্রো হয় এবং পেটের আকারটিও বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু তলপেটে একটু প্রেশার অনুভূত হয়, যার ফলেও কিন্তু আমাদের ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও গ্যাসের জন্য কিন্তু আমাদের পেটের উপরে ব্যথা অনুভূত হয়। তো এগুলো কিন্তু নর্মাল প্রেগনেন্সিতে। তারপরেই বলি যে এই প্রেগনেন্সিতে সাধারণত কোন ধরনের পেট ব্যথা অ্যাবনর্মাল, মানে কোন ধরনের পেট ব্যথার জন্য কিন্তু আমাদেরকে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে, বা কোন ধরনের পেট ব্যথা কিন্তু আমাদের বেবির ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি করে এবং প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি করতে পারে। সেটি হলো সাধারণত প্রেগনেন্সির সময় যদি প্রথম ট্রাইমেস্টারের দিকে যেটা হয়ে থাকে যে বেবি যদি ঠিকঠাক জায়গায় ইমপ্লান্ট না করে থাকে, সাধারণত আমাদের জরায়ুতে ইমপ্লান্ট করে এবং সেখানে কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। কিন্তু অনেক সময় দেখা যায় যে বেবি কিন্তু যে নালীপথ দিয়ে আসছিল সেই জায়গাটাতে আটকে গেছে, তো সেই জায়গাটা স্বাভাবিকভাবে সে কিন্তু বৃদ্ধি পেতে পারবে না। তো একসময় কিন্তু ব্যথা অনুভূত হয়, সাধারণত প্রেগনেন্সির থার্ড মান্থে বা প্রেগনেন্সির 5 মান্থ, ফোর্থ বা 5 মান্থে কিন্তু দেখা যায়। তো অবশ্যই এই ধরনের ব্যথা কিন্তু প্রচণ্ড পরিমাণে অনুভূত হয় এবং এর সঙ্গে কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্লাডও মানে ব্লিডিংও হচ্ছে। তো এই ধরনের যদি ব্যথা অনুভূত হয় এবং যে কোনো ধরনের যদি ব্লিডিং দেখা যায় তাহলে অবশ্যই এটি কিন্তু বেবির ক্ষেত্রেও ক্ষতিকারক এবং প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রেও ক্ষতিকারক। এর জন্য কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের তলপেটে এবং কোমরে ব্যথা হয়ে থাকে, তো এটিতেও কিন্তু মাঝে যদি হালকা পরিমাণে অনুভূত হয় তাহলে কিন্তু অনেক তেমন কোনো ব্যাপার না এবং এটি কিন্তু কিছুক্ষণ পরে আবার ঠিকঠাক হয়ে যায়। এটি কারণ হলো এটি আমরা যদি বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকি বা বেশি পরিমাণে হাঁটাচলা করি এর কারণেও হতে পারে। তবে এটি যদি প্রচণ্ড পরিমাণে অনুভূত হয় এবং কোনো মতেই ছুটছে না, যে কোনো মেডিসিন নেওয়ার আগে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ প্রেগনেন্সির সময় কিন্তু যে কোনো ব্যথা বা যে কোনো পেনকিলার কিন্তু বেবির ক্ষেত্রেও ক্ষতিকর হতে পারে বা গর্ভপাতেরও একটি কারণ হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যে কোনো মেডিসিন নেওয়ার আগে কিন্তু যে কোনো ধরনের ব্যথার জন্য কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় যেটা দেখা যায় যে রেনাল স্টোন বা কিডনিতে পাথর দেখা যায়। এই পাথর হয়ে যাওয়ার একটি কারণ হলো প্রেগনেন্সি যদি ঠিকঠাকভাবে জল না খাওয়া হয়। দেখো, একটা শরীরে যদি দুটো মানুষ বৃদ্ধি পায়, মানে একটা নিজের শরীর কিন্তু সঞ্চালন হচ্ছে এবং তার সঙ্গে যে পেটে যে বেবিটি রয়েছে তারও কিন্তু বৃদ্ধি পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জলের প্রয়োজন। তো অবশ্যই এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদারকে দিনে অন্তত পক্ষে 3 লিটার তো জল খেতেই হবে এবং তার চেয়েও বেশি 4 লিটার পর্যন্ত খেতে পারে। জল ঠিকঠাকভাবে না খাওয়ার জন্যও কিন্তু রেনাল স্টোন বা কিডনিতে পাথর হয়ে যায়। তো এই পাথরের জন্যও কিন্তু ব্যথা অনুভূত হতে পারে। তো অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং ডাক্তারবাবু কিন্তু সেই প্রেগনেন্সি অনুযায়ী কিন্তু পেনকিলার দেন এবং সেই পেনকিলার খেয়ে খেয়ে কিন্তু কিছুক্ষণ পরেই সেটা কিন্তু রিলিফ পাওয়া যায়। এছাড়াও প্রেগনেন্সির সময় যেটা সবচেয়ে বেশি হয়ে থাকে সেটা হলো ইউটিআই বা মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। তো এই ইউরিনারি ইনফেকশানের জন্যও কিন্তু আমাদের তলপেটে, কোমরে ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও ইউরিনারি জায়গাটাতে বার্নিং সেন্সেশন, এছাড়াও কিন্তু রেডনেস দেখা দিতে পারে, মানে ইউরিনের জায়গাটাতে জ্বলন অনুভূত হতে পারে। তো অবশ্যই এইসব কারণের জন্যও কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কিন্তু যেটা বললাম যে থার্ড ট্রাইমেস্টারে কিন্তু এই ব্রাক্সটন হিক্স কনস্ট্রাকশন আস্তে আস্তে করে দেখা দেয়। সাধারণত প্রেগনেন্সি 7 মান্থ থেকেই কিন্তু ফলস লেবার পেনটি কিন্তু দেখা দেয়। তবে এটি কিন্তু বেশিক্ষণ ধরে দীর্ঘস্থায়ী থাকে না, এটি কিন্তু 3 থেকে 4 ঘন্টা হতে হতে এটি কিন্তু কমে যায়। আবার এটি কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধিও পায় না। কিন্তু যদি লেবার পেনটি উঠে, এটি কিন্তু ডিউরেশনটি কমতে থাকে, মানে যে ব্যথাটি কিন্তু 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার আসছিল, সেই ব্যথাটি কিন্তু 1 ঘন্টার মধ্যে 4 থেকে 5 বার বা 5 থেকে 6 বার আসছে। তো অবশ্যই এটি কিন্তু লেবার পেন এবং আস্তে আস্তে করে ব্যথার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো অবশ্যই এই সময় কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে, যাতে বেবি ঠিকঠাকভাবে ঠিক সময়ে হতে পারে। তো অবশ্যই এই কয়েকটি তো কারণ যে যার জন্য কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তারপরে বলি যে সাধারণত প্রেগনেন্সির সময় পেট ব্যথার জন্য আমরা কী কী করতে পারি, যার ফলে কিন্তু কিছুটা হলেও রিলিফ পেতে পারি। তো দেখো, প্রেগনেন্সির সময় কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমাদের মেনে চলা উচিত। সেটা হলো যে প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের বিশেষত বললাম যে ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু প্রচণ্ড পরিমাণে লুজ হয়ে যায়, মানে কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তো অবশ্যই এই সময় কিন্তু আমাদেরকে হেলদি খাবার খেতে হবে, প্রোটিন খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে ফল খেতে হবে, ভিটামিন সি খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে, যার ফলে কিন্তু বেবিও যাতে ঠিকঠাকভাবে গ্রোথ হয় এবং প্রেগনেন্সি মাতারও যাতে ঠিকঠাকভাবে থাকে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যেটা করতে পারো সেটা হলো যে প্রচুর পরিমাণে ডাবের জল খেতে পারো, লবণ জল খেতে পারো, লেবু জল খেতে পারো, জিরা জল খেতে পারো, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের জুসও খেতে পারো, মানে ফলের জুস। তাহলে কিন্তু এই জলের পরিমাণটিও ঠিকঠাক থাকে এবং আমাদের যে কনস্টিপেশন, গ্যাসের সমস্যা থাকে সেটা থেকেও কিছুটা হলেও রিলিফ পাওয়া যায়। তারপরেই বলি, প্রেগনেন্সির সময় কিন্তু আমরা যদি বেশি করে ওঠানামা করি, সিঁড়ি দিয়ে ওঠানামা করি, এর জন্যও কিন্তু পেট ব্যথা হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যেটা করতে হবে যে এই সিঁড়ি থেকে ওঠানামা অ্যাভয়েড করতে হবে। এছাড়াও আমরা যদি বেশি ঝুঁকে কাজ করে থাকি সেটাও কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ ঝুঁকে কাজ করলে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের এই তলপেটে প্রেশার পড়ে, এই তলপেটে প্রেশার পড়ার জন্যও কিন্তু প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু যারা রিলেশনশিপ করে, মানে হাজব্যান্ডের সাথে যারা কিন্তু রিলেশন করে থাকে, তাদের ক্ষেত্রেও যদি এই রিলেশন করার সময় কিন্তু যেটা মনে রাখতে হবে সেটা হলো যে পেটে যাতে কোনোরকম প্রেশার না পড়ে। এই পেটের প্রেশার পড়লেও কিন্তু অত্যাধিক পরিমাণে ব্যথা অনুভূত হতে পারে। তো অবশ্যই এই সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে ঠিকঠাকভাবে সব কিছু মেনে বা ঠিকঠাক পজিশনে করা হয়। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কিন্তু যেটা হয়ে থাকে, যদি বেশি জোরে হাঁটাচলা করা হয়ে থাকে তার জন্যও কিন্তু পেট ব্যথা হতে পারে। তো অবশ্যই এই সময় কিন্তু যেটা করতে হবে যে বেশি পরিমাণে রেস্ট নিতে হবে এবং আস্তে আস্তে করে কিন্তু হাঁটতে হবে। তো এই কয়েকটা জিনিস তো যেটা কিন্তু মেনে চলতে হবে। এছাড়াও কিন্তু এটা নির্ভর করে ঘুমানোর পজিশনের উপরেও। দেখো আমরা কোন জায়গাটাতে ঘুমোচ্ছি এবং কোন পজিশনে ঘুমোচ্ছি। প্রেগনেন্সির সময় যেটা বেস্ট পজিশন সেটা হলো লেফট সাইড, কিন্তু এক সাইডে বেশিক্ষণ থাকা যায় না, তার জন্য কিন্তু কখনো কখনো রাইট সাইডেও হতে পারো। কিন্তু এক্ষেত্রে বেশি পরিমাণে পিলো নিতে হবে এবং যে জায়গাটিতে আমরা ঘুমোচ্ছি সেই জায়গাটি যাতে নরম থাকে, একদম জায়গাটি যাতে বেশি পরিমাণে নরম থাকে এবং যাতে পিঠে যাতে ব্যথা না অনুভূত হয় এবং এক্ষেত্রেও কিন্তু কোমরে ব্যথা বা পেট ব্যথা যাতে অনুভূত না হয়। তো অবশ্যই এই জিনিসগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে এবং প্রেগনেন্সির সময় প্রচুর প্রচুর পরিমাণে হেলদি খাবার খেতে হবে, ফলমূল খেতে হবে এবং প্রচুর পরিমাণে রেস্ট নিতে হবে। তো এই কয়েকটা জিনিস। এবং প্রেগনেন্সির সময় অবশ্যই যেটা বললাম যে স্ট্রেস, কোনো রকম স্ট্রেস নিলেও কিন্তু এই পেটে ব্যথা শুরু হতে পারে। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু বেবি মুভমেন্ট করেই, তো এটি কিন্তু কোনো মতেই থামানো সম্ভব না। তো অবশ্যই হেলদি যদি খাবার খাওয়া হয়, হেলদিভাবে যদি থাকা হয়, তাহলে কিন্তু বেবি কিছুটা হলেও পেটের ব্যথা কমানো যেতে পারে। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এক্সারসাইজ করতে পছন্দ করে, এক্সারসাইজ করে থাকে, বিশেষত নর্মাল ডেলিভারির জন্য। তবে দেখো, এটি কিন্তু নিজের মতো করে করতে যাবে না, সবসময় কিন্তু ডাক্তারবাবু যে ধরনের এক্সারসাইজ রেকমেন্ড করবে বা তোমার ক্ষেত্রে এক্সারসাইজ চলবে কি না সেই বিষয়ে কিন্তু ডাক্তারবাবুর সাথে অবশ্যই আলোচনা করে নিতে হবে। তাহলে কিন্তু কিছুটা হলেও এই পেট ব্যথা, কোমর ব্যথা থেকে রিলিফ পাওয়া যায়। তারপরেই বলি যে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এই পেট ব্যথার ধরন, মানে পেট ব্যথা কোন জায়গায় হয়েছে এর ধরন দেখে কিন্তু অনুমান করে ফেলেন যে এটি বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। তবে দেখো, অনেকে মনে করে থাকেন যে পেট যদি উপরের দিকে ব্যথা অনুভূত হয়, মানে নাভি বা নাভির উপরের দিকে ব্যথা অনুভূত হয়, তাহলে বেবি গার্ল হওয়ার সম্ভাবনা। আর যদি পেট যদি নিচের দিকে ব্যথা অনুভূত হয়, তাহলে কিন্তু এটি বেবি বয় হওয়ার সম্ভাবনা। এছাড়াও পেট যদি রাইট সাইডে ব্যথা অনুভূত হয়, তাহলে বেবি বয় হওয়ার সম্ভাবনা, এবং পেট যদি লেফট সাইডে বেশি ব্যথা অনুভূত হয়, তাহলে কিন্তু বেবি গার্ল হওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে তল পেটে কেন ব্যথা অনুভূত হয় সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। সাধারণত প্রেগনেন্সিতে বেশিরভাগ সময়ই কিন্তু তল পেটে ব্যথা অনুভূত হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে পেটের উপরের সাইডে ব্যথা কেন অনুভূত হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু গ্যাসের যদি সমস্যা বেশি থাকে তাহলে কিন্তু পেটের উপরের সাইডে বেশি একটু ব্যথা অনুভূত হয়ে থাকে। এছাড়াও কিন্তু বেবি যদি বেশি একটু উপরের দিকে কিক করে থাকে তাহলেও কিন্তু পেটের উপরে বেশি ব্যথা অনুভূত হয়ে থাকে। এছাড়াও বাম সাইডে বা ডান সাইডে যেদিকেই হোক না কেন, বেবি যদি কিক করে বেশি, বেবি যদি যেদিকে বেশি থাকে, বেবির হেড যেদিকে বেশি থাকে সেদিকেও কিন্তু একটু ব্যথা অনুভূত হতে পারে। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের জন্য কিন্তু এই ব্যথা কিন্তু হালকা পরিমাণে অনুভূত হবেই। তো অবশ্যই এটি কিন্তু নর্মাল, কিন্তু যে ধরনের পেট ব্যথা অ্যাবনর্মাল এবং যে ধরনের পেট ব্যথার জন্য অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে সেটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই এগুলো কিন্তু প্রেগনেন্সির সময় মনে রাখতে হবে। তবে এই প্রেগনেন্সি ব্যথার ধরন দেখে আসলে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান এটি ধারণা করা একদমই ভুল, কারণ এর কোনো সায়েন্টিফিক রিজন নেই এবং এটির কোনো রকম যুক্তি নেই যে আসলে এই ধরনের এই জায়গায় পেট ব্যথা হলে বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। এগুলো জাস্ট যার ক্ষেত্রে যেমন দেখা দিয়েছে সে কিন্তু সে তেমনভাবে শেয়ার করেছে। এগুলো জাস্ট একটা মিথ এবং এটি অনুমান করলে করতে পারো, কিন্তু এর কোনো কোনো সায়েন্টিফিক রিজন নেই, অতএব আমার মতে না ধরাই বেটার। তো অবশ্যই ভিডিওটি আশা করি তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা মেয়েদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ এটি একটি ভাইটাল জিনিস। কারণ এই ধরনের পেট ব্যথা যদি ইগনোর করা হয় তাহলে কিন্তু প্রেগনেন্সির সময় যেটা দেখা দেয় সেটা হলো যে অনেক মাদার রয়েছে যারা কিন্তু বেবিকে হারিয়ে ফেলেন বা বেবি ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো অবশ্যই এই ভিডিওটি কিন্তু প্রত্যেকটা মেয়ের কাছে শেয়ার করার চেষ্টা করো। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যেটা বললাম যে ইউরিনারি ইনফেকশন হয়ে থাকে, তো ইউরিনারি ইনফেকশন থেকে কিছুটা রিলিফ পাওয়ার জন্য যেটা করতে পারো তোমরা প্রেগনেন্সির সময়, সেটা হলো রাতে ঘুমোতে যাওয়ার আগে হালকা পরিমাণে গরুর ঘি কিন্তু, আসল ঘি মানে পিওর ঘি কিন্তু নিতে হবে। সে ঘি কিন্তু হালকা গরম জলে, উষুম জলে কিন্তু মিশিয়ে চায়ের মতো করে খেয়ে নিতে পারো। তাহলেও কিন্তু কিছুটা হলেও এই প্রেগনেন্সিতে বেবি ডেলিভারিতে হেল্প করে থাকে। তাছাড়াও আমাদের পেট ব্যথা থেকে কিছুটা রিলিফ করতে পারে এবং আমাদের যে কনস্টিপেশনের সমস্যা হয়ে থাকে সেটি থেকেও কিছুটা আমরা রিলিফ পেতে পারি। তো এই কয়েকটা জিনিস ফলো করতে পারো, কিছুটা হলেও তোমরা কিন্তু প্রেগনেন্সির সময় যে পেট ব্যথা রয়েছে সেটা থেকে রিলিফ পেতে পারো এবং এই প্রেগনেন্সির সময় কিন্তু একদম ফ্রিলিভাবে থাকতে পারবে। তো চলো, আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।